এই মডেলটার অফার প্রাইজই আজকের ভিডিওতে রাখতেছি মাত্র 13,500 টাকা। 10 জেনারেশন প্রসেসর থাকতেছে, 4 জিবি র্যাম পাবেন, 128 স্টোরেজ পাবেন, এলিট বুক সিরিজের 645 G9, একদম ফ্রেশ, হ্যাঁ, G9 MacBook টাইপের ন্যানো বেজেল ডিসপ্লে দিয়ে।
একেবারে আপডেট সিরিজ, হ্যাঁ, ফ্রেশ,
এছাড়াও কিন্তু সারফেস গো কিন্তু আমাদের কাছে বক্স সহ আছে, একদম অফিসিয়াল বক্স সহ।
চমৎকার। হ্যাঁ, সারফেস গো,
দেখেন, কোর i5 এর 10 generation, 8 GB RAM, টাচ স্ক্রিন কিন্তু অ্যাভেলেবেল আছে, 2K resolution দিয়ে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন পাওয়ার বাটনে।
ভাই এটা তো দেখতে অনেক কিউট, একেবারে ছোট,
850 G7 premium segment, যারা ন্যানো ভেজেল ডিসপ্লে চাচ্ছেন, দেখেন ভাই, ন্যানো ভেজেল। আর এটা কোর i7 16 512 দিয়ে।
এটা কিন্তু একেবারে বেজেললেস। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমরা চলে আসছি MASTER TECH BD নামে একটা ল্যাপটপের শোরুম থেকে। বিশাল বড় ল্যাপটপের শোরুম, তাদের কাছে ল্যাপটপের হিউজ কালেকশন। 13,500 টাকা থেকে আপনার ল্যাপটপ পাবেন। রিফাত ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমাদের কাছ থেকে হচ্ছে আপনার HP, Dell, Lenovo, Microsoft, MacBook, মোটামুটি সব ব্র্যান্ডেরই ল্যাপটপ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একদম আজকের ভিডিওতে কোয়ান্টিটি অনুযায়ী ডিসকাউন্ট থাকবে হিউজ। যে যে মডেলটা নেবে প্রত্যেকটা ল্যাপটপে ইনশাল্লাহ ডিসকাউন্ট পেয়ে যাবে। পূর্বের ভিডিওগুলোতে যেই প্রাইস ছিল তার থেকে ডিসকাউন্ট কিন্তু আজকের ভিডিওতে অবশ্যই পেয়ে যাবেন।
আপনারা যারা ঢাকার মধ্যে আছেন সরাসরি তাদের শোরুম ভিজিট করতে পারেন। তাদের লোকেশন হচ্ছে মিরপুর 10 শাহ আলী মার্কেটের ঠিক পিছনে, দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলাতে। আপনারা যদি সহজে আসতে চান অবশ্যই মেট্রো রেল দিয়ে চলে আসতে পারেন। তো আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব তাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য। এছাড়া আপনার কুরিয়ারে নিতে পারবেন তাদের কাছ থেকে। ভাই আপনাদের কাছে নাকি সর্বনিম্ন মাত্র 13,500 টাকা দিয়ে ল্যাপটপ পাওয়া যায়?
একদম রাইট ভাই, মাত্র 13,500 টাকায় পেয়ে যাবেন, যেটা হচ্ছে ডেল ব্র্যান্ডের ডেল ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজের 3190। এটাতে ইন্টেল পেন্টিয়াম সিরিজের হচ্ছে আপনার 10 জেনারেশন প্রসেসর থাকতেছে, 4 জিবি র্যাম পাবেন, 128 স্টোরেজ পাবেন, 2 জিবি গ্রাফিক্সের সাপোর্ট পাচ্ছেন, 180 ডিগ্রি রোটেটের কিন্তু ব্যবস্থা আছে।
ওকে
আর একদম স্লিমের ভিতরে আছে, চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন টানা 5-6 ঘন্টা। আর এই মডেলটার অফার প্রাইজই আজকের ভিডিওতে রাখতেছি মাত্র 13,500 টাকা।
ওকে,
13,500 টাকা এই মডেলটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
এগুলো কিন্তু অনেক কোয়ান্টিটি তাদের কাছে থাকে, হ্যাঁ আপনারা দেখে বাইসা নিতে পারবেন।
হ্যাঁ, কোয়ান্টিটি প্রত্যেকটা মডেলের আজকে হিউজ কোয়ান্টিটি আছে। তারপর আরেকটা মডেল দেখাবো, যারা একটু বড় স্ক্রিন চাচ্ছেন, এই মডেলের বলতে পারেন যে এটার বড় ভাই, এটা হচ্ছে 3310।
ওকে,
এটা হচ্ছে ইন্টেল পেন্টিয়াম 10 জেন।
3310।
এটাতে হচ্ছে র্যামটা বেশি পাবেন, 8 জিবি র্যাম পাবেন, 4 জিবি হচ্ছে গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন, আর ডিসপ্লে সাইজটা পাবেন হচ্ছে আপনার 13.5 ইঞ্চি।
ওকে,
আর এই মডেলটাতে কিন্তু আমরা একটা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিব। এটা আমাদের পূর্বের ভিডিওগুলোতে প্রাইস ছিল 17,000 টাকার মতো, আজকে সেটাতে আরও 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 16,000 টাকায় 8 128 দিয়ে 4 জিবি গ্রাফিক্স থাকতেছে।
হুম হুম, 16,000 টাকা।
এই মডেলটার প্রাইস হচ্ছে মাত্র 16,000 টাকা।
ওকে
এছাড়াও এই মডেলের ভিতরে কিন্তু আমাদের কাছে আরও কোয়ান্টিটি আছে। এই পাশে আসলে দেখবেন i3, i5, 7 gen, 8 gen, দুই তিনটা ভেরিয়েশন আছে। কোর i3 7 gen 8 128, যেটা হচ্ছে 3300, ওই মডেলটার প্রাইস রাখতেছি মাত্র 18,500 টাকা। আর যারা i3 8 gen চাচ্ছেন, ওইটার কিন্তু ভেরিয়েশন আরেকটা বেশি পাচ্ছেন, 16 জিবি র্যাম পাচ্ছেন, 256 স্টোরেজ পাচ্ছেন। আর ওইটার অফার প্রাইস রাখতেছি i3 8 gen দিয়ে মাত্র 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 21,500 টাকা। আর এছাড়াও কিন্তু i5 দিয়েও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে।
ওকে,
i5 8 gen, যেটা টাচ স্ক্রিন সহ পাবেন আমাদের কাছে। আমি দেখাই দিচ্ছি, দাঁড়ান।
ভাই, এগুলোর ব্যাটারি ব্যাকআপ কেমন পাওয়া যায়?
এগুলার ব্যাটারি ব্যাকআপ অ্যারাউন্ড হচ্ছে 4 থেকে 4.5 ঘন্টা। যদি নর্মাল কাজ করেন সেক্ষেত্রে আরও বেশি ব্যাকআপ পাবেন। এই যে এটা হচ্ছে i5 processor দিয়ে Core i5 8 gen, 8 GB RAM, 4 GB graphics, 256 storage, touch স্ক্রিনের সিস্টেমটা কিন্তু অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে,
পোর্ট ফেসিলিটি কিন্তু ইউএসবি থেকে শুরু করে type C, HDMI port, LAN port, মোটামুটি সব ধরনের পোর্ট কিন্তু এটাতে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন।
টাচ স্ক্রিন, ওকে। সবগুলো পোর্ট তো কাজ করবে।
হ্যাঁ, 100% কাজ করবে, চেক করে নিয়ে যাবেন, সমস্যা নাই, আমরা A to Z সব চেক করে দিব। আর এই মডেলটার অফার প্রাইস রাখতেছি মাত্র 24,900 টাকা। আরও 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, মাত্র 23,900 টাকা। এছাড়া আমাদের কাছে কিন্তু আরও হিউজ স্টক আছে। যে লেনোভো দেখেন, একসাথে কিন্তু অনেক স্টক, এখানে 15 পিসের একটা স্টক আছে।
দেখেন এখানে স্টকে কিন্তু অভাব নেই।
এছাড়াও কিন্তু আমাদের গোডাউনে আরও হিউজ আছে। এই মডেলটার ভিতরে আমাদের কাছে 10 জেন, 11 জেন দুইটা জেনারেশন পেয়ে যাবেন, যেটা হচ্ছে মডেলটা লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের L14, Core i5 10 gen, 16 GB RAM থাকতেছে, 512 SSD থাকতেছে, আর গ্রাফিক্স হিসাবে 8 জিবি গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল, জয়স্টিকটা অ্যাভেলেবেল, 180 ডিগ্রি রোটেট করতে পারতেছেন। 14.1 ইঞ্চ দিয়ে হিউজ কোয়ান্টিটি আছে। দুইটা, পাঁচটা, 10টা দেখে একটা নেওয়ারও সুযোগ আছে। যদি চান আমি পাঁচটা 10টা নিব, তাও সুযোগ আছে। এই মডেলটা 10 জেনটার অফার প্রাইস রাখতেছি, অনেকগুলো কোয়ান্টিটি আছে।
সেম মডেলের এখানে অনেকগুলো কোয়ান্টিটি আছে।
10 জেনটা 16 512 দিয়ে একদম এমন ডিসকাউন্ট দিব অবাক করা, এর আগে কিন্তু এরকম ডিসকাউন্ট প্রাইসে কেউ দিতে পারে না, যেটা হচ্ছে 16 512 দিয়ে 10 জেন মাত্র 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 32,500 টাকায়। 11 জেনটা কালেক্ট করতে পারবেন 16 512 দিয়ে সেম মডেলের। এই মডেলটা 16 GB RAM, 512 SSD দিয়ে কোর i5-এর 11 জেন, আর এটাতে কিন্তু আইরিশের গ্রাফিক্স পাবেন 8 জিবি। এই মডেলটার অফার প্রাইস রাখতেছি মাত্র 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 36,000 টাকায়। জি6 এর হিউজ স্টক আছে, দেখেন এই পাশে আছে, ডিসপ্লেতে আরো আছে, জাতীয় মডেল, রাইট।
জি6 জাতীয় মডেল আর কি, যেটা সব থেকে বেশি সেল হয়।
এর আগে জি6 এর ভিতরে আমাদের কাছে কিন্তু 830, যেটা হচ্ছে 13.5 inch display, 830 G6, Core i5 8 gen, 8 GB RAM, দেখেন এখন নতুন আসছে।
830 G6 একেবারে ফ্রেশ।
হ্যাঁ, এটা হচ্ছে কোর i5 8 gen, 8 GB RAM, 4 GB graphics, 256 storage দিয়ে এটার অফার প্রাইস রাখতেছি মাত্র 26,900 টাকা।
হ্যাঁ,
আর 840টা আমি দেখাই দিই, যে পাশে আসেন, 840 G6 huge quantity আছে, Core i5 8 gen, 8 GB RAM, 256 storage, 4 GB graphics দিয়ে পোর্ট ফেসিলিটি সবগুলো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এই মডেলটার অফার প্রাইস রাখতেছি আজকের ভিডিওতে মাত্র 27,990 টাকা। তারপর যারা হচ্ছে ডুয়েল স্টোরেজ সিস্টেম দিয়ে চাচ্ছেন, এসএসডির পাশাপাশি আপনি হার্ড ডিস্ক ইউজ করবেন, তাদের জন্য এই মডেলটা। এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের 640 G5, Intel Core i5-এর 8 generation, 8 GB RAM পাবেন, 256 স্টোরেজ, 4 জিবি গ্রাফিক্স, আর এসএসডির পাশাপাশি হার্ড ডিস্ক ইউজ করার সুযোগ আছে। র্যামেরও দুইটা স্লট চাইলে বাড়ায় নিতে পারবেন। পোর্ট ফেসিলিটি কিন্তু সব পোর্ট অ্যাভেলেবেল থাকতেছে। এই মডেলটার আজকে অফার প্রাইস মাত্র 26,500 টাকা। এছাড়াও আমাদের কাছে কিন্তু 8 জেনের ভিতরে ডেলের হচ্ছে 7490, Core i5 8 gen, 8 GB RAM, 256 storage, 7490 Dell Latitude সিরিজের একদম জনপ্রিয় মডেল।
এই মডেলটার অফার প্রাইস রাখতেছি মাত্র 26,500 টাকা, যেটা পূর্বের ভিডিওগুলোতে প্রাইস ছিল 27,000, 28,000 এরকম প্রাইস ছিল, আজকে অফার প্রাইস 26,500 টাকা। এছাড়া আমাদের কাছ থেকে কিন্তু Lenovo T4 60S, 70S দুইটা মডেলই কিন্তু অ্যাভেলেবেল আছে। i5 6 gen, 8 GB RAM, 256 storage দিয়ে অফার প্রাইস মাত্র 21,900 টাকা। লেনোভো এই যে দেখেন এখানে সুন্দর করে দেওয়া আছে 11e, এই মডেলটা 8/128 দিয়ে Intel Pentium 10 gen, offer price মাত্র 17,000 টাকা। আর এই পাশে কিন্তু এইচপি আছে, এইচপির হচ্ছে 8/128 2 in 1, যেগুলো এই যে দেখেন টাচ স্ক্রিন, এটা আগের প্রাইসগুলো ছিল 19,500, আজকের ভিডিওতে 18,500 টাকা। 300ই লেনোভোর পেন সহকারে, যে দেখাই দিই আমি, লেনোভো কিন্তু পেন সহকারে একটা কোয়ান্টিটি আছে, যাদের লাগবে পূর্বের ভিডিওগুলোতে প্রাইস ছিল 18 থেকে 19,000 টাকা, আজকে অফার প্রাইস মাত্র 17,000 টাকা। যাদের লাগবে হ্যাঁ টাচ স্ক্রিন দিয়ে একদম অফার প্রাইস 17,000 টাকা।
পেন সহকারে Laptop মাত্র 17,000 টাকা।
আর ডেলের 3190 পাবেন, যেগুলো পূর্বে প্রাইস ছিল 18,500, আজকে অফার প্রাইস মাত্র 17,500 টাকা।
অসাম। হুম হুম
আর অনেক মডেল আছে।
মানে 20,000 টাকার নিচে অনেক Laptop আছে তাদের কাছে,
এছাড়াও এরপরে যারা চাচ্ছিলেন আপডেটের ভিতরে G7 model, G7, G8 সবগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। যেমন G7 845 G7 Ryzen 5-এর 4000 series পাবেন, 16 GB RAM, 256 storage দিয়ে টাচ সিস্টেমটা অ্যাভেলেবেল আছে। ওইটার অফার প্রাইস রাখতেছি আমরা মাত্র 33,500 টাকা। আর জি8টা কালেক্ট করতে পারবেন 16 512 দিয়ে নন টাচ স্ক্রিন, একদম ফ্রেশ আউটলুকে 16 500, 16 256, 512 কিন্তু চাইলে নিতে পারবেন। 16 256 দিয়ে অফার প্রাইস মাত্র 36,000 টাকা। জি9টাও কিন্তু অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের 645 G9, একদম ফ্রেশ।
একেবারে আপডেট সিরিজ। হ্যাঁ, ফ্রেশ।
হ্যাঁ, জি9 এটা হচ্ছে একদম ফ্রেশ লুকে, রাইজেন 5-এর 16 GB RAM, 512 SSD, দেখেন একদম ফ্রেশ আউটলুকে আছে। ট্র্যাকপ্যাডটা কিন্তু একদম ম্যাকবুক টাইপের, ন্যানো বেজেল ডিসপ্লে দিয়ে অফার প্রাইস রাখতেছি মাত্র 39,000 টাকায়।
হুম হুম
39,000 টাকায় জি9 পাচ্ছেন, যেগুলো পূর্বের ভিডিওগুলোতে প্রাইস ছিল আমাদের হচ্ছে অ্যারাউন্ড 45,000।
39,000 টাকায় G9,
850 G7 Core i5 10 gen, 16 512 দিয়ে অফার প্রাইস রাখতেছি মাত্র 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 45,000 টাকায়, যেটা টাচ স্ক্রিন সহ পাচ্ছেন। আরও 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার 44,000 টাকায় দিচ্ছি আমরা 10 জেনারেশন 16 512 দিয়ে টাচ স্ক্রিন সহ। আর আমার হাতে যেটা আছে এটা কিন্তু Core i7, Core i7 16 512 দিয়ে এটার অফার প্রাইস রাখতেছি আজকের ভিডিওতে মাত্র 48,000 টাকা। তারপর দেখাবো যারা রিজনেবল প্রাইসের ভিতরে লেনোভোর ভিতরে গ্রাফিক্স কার্ড সহ চাচ্ছেন তাদের জন্য এই মডেলটা পূর্বের ভিডিওগুলোতে 32 থেকে 35 প্রাইস ছিল, আজকে মাত্র 23,900 টাকায় দিয়ে দিব, যেটা হচ্ছে রাইজেন 5-এর 3000, 8 জিবি র্যাম পাবেন, 256 স্টোরেজ, 2 জিবি গ্রাফিক্স কার্ড সহ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মাত্র 23,900 টাকায়। 900 টাকায়, যেটা পূর্বের প্রাইসগুলো ভাই আমাদের ভিডিওতে প্রাইস ছিল অ্যারাউন্ড মানে করেন এটার প্রাইস আইডিয়া করলে কিন্তু ভাই 30,000 টাকার উপরে ভাই।
23,900 টাকা। চমৎকার।
আজকে একদম ডিসকাউন্ট দিয়ে দিলাম এটা।
আচ্ছা, মানে এখন কিন্তু সবগুলো প্রোডাক্টের প্রাইস কমে গেছে।
হ্যাঁ, এই মডেলটা দুইটা কোয়ান্টিটি আছে, হিউজ ডিসকাউন্ট দিয়ে দিলাম, যাদের লাগবে আগে নক করবেন তারাই নিতে পারবেন।
ঠিক আছে, দ্রুত চলে আসবেন আপনারা।
এছাড়া আমাদের কাছ থেকে, হ্যাঁ, দুইটা।
জি,
এছাড়া আমাদের কাছে Premium কালেকশন কিন্তু হিউজ আছে, এই পাশ থেকে দেখতে পারবেন।
প্রথম তো যেটা ছিল মনে
ম্যাকবুক পেয়ে যাবেন, সারফেস পেয়ে যাবেন।
জেনারেশন পর্যন্ত
ম্যাকবুকের ভিতরে কিন্তু আমাদের কাছ থেকে ম্যাকবুক এয়ার পেয়ে যাবেন একদম স্লিম ফ্রেশ কন্ডিশনে, সুপার স্লিম।
অ্যাপেলের ম্যাকবুক,
টার্গেট 10
যারা সুপার স্লিমের ভিতরে খুঁজতেছিলেন, ডিজিটাল এই যে লোগোটা সহ লাইট জ্বলে কিন্তু ভাই লোগোতে। এটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2017, এই যে ম্যাকবুক এয়ার 2017, হ্যাঁ, 13.3 inch, Core i5 processor থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 128 স্টোরেজ, 256, দুইটা ভেরিয়েশন আছে।
ওকে, কনফিগারেশন দেওয়া আছে এখানে,
এই যে কোন জ্যাকেট ওরা পছন্দ করছে?
128 দিয়ে মাত্র 32,500 টাকায়, আর যেটা 256 স্টোরেজ দিয়ে কালেক্ট করতে পারবেন 34,500 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, কালো কালো।
চমৎকার।
এছাড়াও কিন্তু সারফেস গো কিন্তু আমাদের কাছে বক্স সহ আছে, একদম অফিসিয়াল বক্স সহ, দেখেন একদম কিউট।
হ্যাঁ, সারফেস গো, ভাই এটা তো দেখতে অনেক কিউট,
এই যে দেখেন, অফিসিয়াল বক্স সহ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, বক্স সহ পাওয়া যাবে।
অফিসিয়াল মানে বক্সও পাওয়া যাবে। আচ্ছা,
এটা হচ্ছে Microsoft Surface Go 1, Core i5-এর 10 generation, 8 GB RAM, একদম কিউট।
একেবারে ছোট দেখেন,
যারা হ্যান্ডি চাচ্ছেন, ক্যারির পারপাস ইউজ করবেন, তাদের জন্য বেস্ট হবে এটা। টাচ স্ক্রিন কিন্তু অ্যাভেলেবেল আছে, 2K resolution দিয়ে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাবেন পাওয়ার বাটনে, ব্যাকলাইট কি সাপোর্ট অবশ্যই। যারা ম্যাকবুকের মতো ল্যাপটপ খুঁজতেছিলেন তাদের জন্য এটা বেস্ট হতে পারে। আর এটা কিন্তু আমার পূর্বের ভিডিওগুলোতে প্রাইস ছিল 42 থেকে 43 এরকম, আজকের ভিডিওতে মাত্র 41,000 টাকা, একদম অফার প্রাইস দিয়ে দিলাম।
40,000 টাকা, বক্সও পাবেন, সবকিছু একদম।
যারা আজকের ভিডিও থেকে নেবে তারাই কিন্তু অফার প্রাইসে নিতে পারবে। এছাড়াও কিন্তু আমাদের কাছে 2 ইন 1-এর ভিতরে পেয়ে যাবেন একদম Premium সেগমেন্ট। দেখেন, ডায়মন্ড কাটের শেপ কিন্তু অ্যাভেলেবেল এটাতে আছে। এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের 1040 G8, Core i5-এর 11 জেনারেশন থাকবে।
twin প্যান্টটা দেখেছো? টুইন
চাইলে কিন্তু 360 ডিগ্রি রোটেট করে ইউজ করতে পারবেন। Core i5 11 gen, 8 GB RAM, 512 SSD পাবেন, তাতে কিন্তু 4 জিবি শেয়ার গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন।
এ ভাই 500 দিতে হবে। না না না, আচ্ছা ইয়ে করো, না 500 না, আমি 40,000।
ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু কিবোর্ডে পেয়ে যাচ্ছেন, ক্যামেরা শাটার প্লাস কিন্তু এখানে হচ্ছে পাওয়ার বাটনটাও কিন্তু কিবোর্ডে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এই মডেলটার অফার প্রাইস দিয়ে দিলাম মাত্র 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 62,000 টাকায়, না, আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 61,000 টাকায়।
ওকে,
এই মডেলটা হচ্ছে ভাই এই মডেলেরই Core i7, Core i7 11 gen, 16 GB RAM, 512 SSD দিয়ে অফার প্রাইস একদম কিন্তু Premium সেগমেন্ট।
আর কিছু দেখানো লাগবে না, আমি কথা বলতেছি, ওরা ফোন দিতেছে।
যারা ন্যানো ভেজেল ডিসপ্লে চাচ্ছেন, দেখেন ভাই ন্যানো ভেজেল, আর এটা
পাপ্পুর লোকে বলতে হয়,
এটা কিন্তু একেবারে বেজেললেস, ফুল মেটাল বোর্ডের মধ্যে।
বেজেললেস, এই দুইটা মডেল কিন্তু Premium সেগমেন্টের। সাউন্ড কোয়ালিটি ভাই, চারটা স্পিকার কিন্তু এটাতে অ্যাক্টিভ। আর এই মডেলটা আমাদের কাছ থেকে অফার প্রাইসে কালেক্ট করতে পারবেন।
ওকে,
70 থেকে 75 ছিল, আজকে ডিসকাউন্ট প্রাইস মাত্র 69,000, মাত্র
হোয়াটসঅ্যাপ সব
69,000।
69,000 টাকায় কালেক্ট করতে পারবেন।
ঠিক আছে।
তো ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু এছাড়াও হিউজ কালেকশন আছে, যাদের যেরকম রিকোয়ারমেন্ট আছে অবশ্যই নক করবেন। একটা ভিডিওতে সবগুলো কিন্তু দেখানো পসিবল না, সেক্ষেত্রে ভিডিওটা অনেক লং হয়ে যাবে।
ওই যে ছিঁড়া যেটা মাঝখান দিয়ে ইয়ে গ্যাংগ্রিন, গ্যাংগ্রিনটা
তার কারণে আমরা আজকের মতো এখানে বিদায় নেব। যার যেরকম নক করবেন, যার যেরকম ল্যাপটপ লাগবে, আর যারা কুরিয়ারে নিতে চান শুধুমাত্র 510 টাকা অ্যাডভান্স করে যে কোনো মডেল দেশের 64টি জেলায় আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
মেন্সের শর্ট প্যান্ট $360 80 পিস।
আচ্ছা, আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দিন।
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে 15 ডেজ, তার পাশাপাশি কিন্তু সম্পূর্ণ 5 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
হ্যাঁ,
লোকেশন একদম সহজ, ঢাকা মিরপুর 10 নম্বর আসবেন, আসলে পেয়ে যাবেন গোল চত্বর, গোল চত্বরের পূর্ব পাশে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর শপ, Master Tech BD.
এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন কুরিয়ারে নেওয়ার জন্য।
রাইট,
আর শপে আসলে অবশ্যই ভাই থাকবে, রিফাত ভাই থাকবে, ওনাকে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ সমস্যা নাই, দেখা হবে।
ঠিক আছে ভাই, thank you so much সময় দেওয়ার জন্য ভাই।
Welcome ভাই, আসসালামু আলাইকুম।